চালক ছাড়াই চলছে ট্রেন, তা আবার প্রায় সত্তর কিলোমিটার পথ। পরে রেললাইনের উপর কাঠের ব্লক ফেলে গতি নিয়ন্ত্রণ করে থামানো হয় ট্রেনটি। রবিবার এমনই অদ্ভুত ঘটনা ঘটেছে পার্শ্ববর্তী দেশ ভারতে। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
চালক ছাড়াই প্রায় সত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়েছে একটি ট্রেন। রবিবার পার্শ্ববর্তী দেশ ভারতে ঘটেছে এই বিচিত্র ঘটনা। এদিকে দ্রুতগতিতে ট্রেনটির ছুটে চলার একটি ফুটেজ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওটিতে দেখা যায় ট্রেনটি না থেমে একের পর এক স্টেশন পাড়ি দিয়ে যাচ্ছে দ্রুত গতিতে। আর এর গতির কারণে আতঙ্ক ছড়িয়ে পড়ে বিভিন্ন স্টেশনে থাকা মানুষের মধ্যে। যদিও ঘটেনি তেমন কোনো দুর্ঘটনা। জানা যায়, ভারতের জম্মু কাশ্মীরের কোথা স্টেশন থেকে পণ্যবাহী ট্রেনটি চালক ছাড়াই পাঞ্জাব প্রদেশের হোশিয়ারপুরে পৌঁছায়। কর্মকর্তারা জানান, নুড়ি পাথর বোঝাই তিপ্পান্ন বগির পণ্যবাহী ট্রেনটি জম্মু থেকে ক্রুদের দায়িত্ব বদলানোর জন্য কোথুয়া রেল স্টেশনে চালক ট্রেনটি থামান। ওই জায়গায় রেল লাইনে ঢাল ছিল। চালক ও তার সহকারী নেমে যাওয়ার পর হঠাৎ ট্রেনটি নিজে নিজে চলতে শুরু করে। চলন্ত ট্রেন সম্পর্কে সতর্ক হওয়ার পরপরই কর্মকর্তারা তার পথের সব রেল ক্রসিং বন্ধ করে দেয়। এক পর্যায়ে চালকবিহীন ট্রেনটি ঘন্টায় প্রায় একশো কিলোমিটার গতিতে চলতে শুরু করে। থামানোর আগে সত্তর কিলোমিটারের বেশি পথে সেটি পাঁচটি স্টেশন পেরিয়ে যায়। খবর পেয়ে ওই পথে অন্য ট্রেনের চলাচল ও রেল ক্রসিং বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। এ বিষয়ে দেশটির রেল কর্তৃপক্ষ জানায়, রেল লাইনের উপর কাঠের ব্লক ফেলে গতি কমানো হয় দ্রুতগতির ট্রেনটির। এরপর থামানো হয় ট্রেনটি। এরপর থামানো হয়। এ সময় কোনো দুর্ঘটনা বা কেউ হতাহত হয়নি। এ ঘটনায় তদন্ত কমিটি গঠন করেছে ভারতীয় রেলওয়ে। এমন অবাক করা ঘটনা কে ঘটালো তা অনুসন্ধান এবং ভবিষ্যতে এমন ঘটনা যাতে আর কখনোই না ঘটে সেটি নিশ্চিত করতে কাজ করা হচ্ছে বলেও জানিয়েছে ভারতীয় রেলওয়ে কর্তৃপক্ষ। Shaukat Sagar, Ananda T V, international desk.